এবার আমি যে চিকেন কিমাটা করেছি সেটাকে একটা সার্ভিং বলে সার্ভ করব। বন্ধুরা, এই চিকেন কিমা দিয়ে তোমরা ভাত, রুটি, পরোটা সব খেতে পারো। ভীষণ সুস্বাদু একটা রান্না। আর বন্ধুরা, আমি ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটির তরফ থেকে তোমাদের, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভকামনা। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদেরকে অনুরোধ করছি যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সাথে চ্যানেলটাকে শেয়ার করবে, কমেন্ট করবে এবং লাইক করতে ভুলো না। এইভাবে তোমরা রান্নাটা করো, বাড়িতে করে আমাকে একটু কমেন্ট করে জানিও। কড়াইটা বন্ধুরা আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দেব, একটু তেলটা বেশি দেব। এবার এখানে ফোড়নের জন্য ব্যবহার করব। ফোড়নে আমি তেজপাতা দিচ্ছি একটা, আর দিচ্ছি দুটো দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ। বন্ধুরা, যখন লবঙ্গটা দেবে সবসময় সবসময় গ্যাসের ফ্লেমটাকে একদম সিমারে করে দেবে, নাহলে ফুটে ওটা গায়ে আসে। এবার আমি কড়াইয়ের মধ্যে টমেটো কুচি, লঙ্কার কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু মজার জন্য আমি সামান্য পরিমাণে নুন দেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে কুচিটাকে একটু নাড়াচাড়া করে নেবে। নাড়াচাড়া করে তারপরে এবার আমি আলুটা আস্তে আস্তে আলুটা বেশ লাল লাল করে ভাজবো। আলুটা লাল লাল করে ভাজার জন্য আমি মিনিট 3 সময় দেব। দেখো আলুটা বেশ ভাজা ভাজা হয়েছে। এবার এখানে আমি একে একে সমস্ত মশলাগুলো মেশাবো। আগে পেঁয়াজ রসুনের পেস্টটা, গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু লো করে দেবে। পেঁয়াজ রসুন আদার পেস্টটা দিয়ে দেবো, লঙ্কা মেশানো আছে এর মধ্যে, এটা দিয়ে দেবো। মিক্সিতে যে বাটাটা একটু লেগে আছে তাই সেই ধোয়া জল দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি, 1 চামচের মতো জিরে গুঁড়ো দিলাম, আর হাফ চামচের মতন ধনের গুঁড়ো দিলাম। দিয়ে এই পেস্টটাকে এবার ভালো করে মশলার সাথে আলুর সাথে মেশাবো। 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আর 1 চামচ মতো ভিনিগার দেব। এইটা অপশনাল, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। কেউ কেউ লেবু দেয়, লেবু রস দেয়। আমি আজকে ভিনিগারের জল দিয়ে চিকেন কিমাটা করব। এবার এটা ভালো করে মশলাটা মেশাবো আলুর সাথে। এবার দিয়ে দেবো নুন। নুনটা বুঝে দিতে হবে, কারণ এরপরে এর সাথে কিমাটা যাবে, তাই নুনটা আমাকে বুঝে দিতে হবে। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবে। মশলাটা একটু কষা কষা হলে তারপর আমি চিকেনটা মেশাবো। মশলাটা ভালোভাবে আলুর সাথে মিশেছে। এবার আমি চিকেন কিমাটা দিয়ে দেবো।
চিকেন কিমাটা দিয়ে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না এখান থেকে জলটা বেরোবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষতে থাকবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আমি। ভালো করে কষাবে, যত তরকারি কষাবে ফ্লেভার টেস্ট খুব ভালো হবে। এটা আমি মিনিট 2-3 ধরে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তেলটা বেরোচ্ছে, কষাটা বেশ ভালোই হয়েছে। এবারে আমি এখানে 3 থেকে 4 কাপ জল মেশাবো। মেজারিং বোলের সাহায্যে আমি 3 থেকে 4 কাপ জল মেশাচ্ছি। 3 কাপ মেশালাম মেজারিং বোলের সাহায্যে জল। এবার খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেব। মিনিট 5 পরে আমার চিকেন কিমা তৈরি হয়ে যাবে। ততক্ষণে একটা ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলছি। দেখো বেশ ঝোলটা অনেকটা টেনে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ব্যালেন্সের জন্য চিনি মেশাবো, সামান্য। চিনি মিশিয়ে রান্নাটা পুরোটাই হয়ে গেছে। এবার আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এখানে আরেকটু ঘি দিয়ে দেব। 2 চামচ মতো ঘি দিয়ে দেব। রান্নাটা শেষ। এবার আমি এটাকে সার্ভিং বলে সার্ভ করব।